আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো সপ্তম শ্রেণীতে ক্যাডেট কলেজসমূহে ভর্তি পরীক্ষা 2025 এ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা লিখিত পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে এবং রেজাল্ট দেওয়া সম্পর্কে আমরা ভিডিওতে আপলোড করেছি যে কত তারিখে রেজাল্ট দেওয়া হবে সেই সম্পর্কে ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওগুলোর লিঙ্ক যথাক্রমে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আপনারা এই চ্যানেলে দেখে নেবেন ভিডিও সম্পর্কে বিস্তারিত কত তারিখে রেজাল্ট দেওয়া হবে সেই সম্পর্কে আলোচনা করা আছে। তো আমরা ইতিপূর্বে ভিডিওতে আমরা ক্যাডেট কলেজে মৌখিক পরীক্ষায় এবং medical পরীক্ষায় করণীয় কি সে সম্পর্কে ভিডিও আপলোড করেছি। আজকে ভিডিও আপলোড করব যে মৌখিক পরীক্ষার নমুনা ভিডিও আপলোড করব আজকের ভিডিওটিতে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন না টেনে, এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন আপনার বিভিন্ন বন্ধুবান্ধব এবং বিভিন্ন সহপাঠীদের মাঝে শেয়ার করে দিন। তো আজকে আলোচনা করব যে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার মৌখিক পরীক্ষার নমুনা ভিডিও নিয়ে। এবং
আজকে আলোচনা করব ক্যাডেট কলেজের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জন্য মৌখিক বা ভাইবা পরীক্ষা সম্পর্কে। অর্থাৎ আপনি কিভাবে ভাইবা পরীক্ষা দিবেন সে সম্পর্কে নমুনা ভাইবা নিয়ে এই নমুনা ভাইবা ভিডিও আপনাকে অনেকটুকু এগিয়ে রাখবে ভাইবা বোর্ডে। আজকের ভাইবা শুরু করি, তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি দিকে এগিয়ে নিয়ে যেতে এবং আপনাদের উপকারের জন্য বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করার উৎসাহ পেতে পারি, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। করব প্রথমে প্রার্থী ভেতরে আসতে পারি স্যার? স্যার জি, ভেতরে আসুন এবং সিটে বসুন। প্রার্থী ধন্যবাদ স্যার। স্যার আপনার নাম কি রাকিব হোসেন? প্রার্থী জি, আমার নাম রাকিব হোসেন। স্যার তোমরা কয় ভাই বোন? প্রার্থী আমরা 3 ভাই বোন। স্যার 3 ভাই বোনের মাঝে তুমি কততম? প্রার্থী আমি সবার ছোট। স্যার তুমি ক্যাডেট কলেজে ভর্তি হতে চাও কেন? প্রার্থী উত্তর দেবে যে ক্যাডেট কলেজ বাংলাদেশের সর্বোচ্চ ভালো প্রতিষ্ঠান, কেননা এখানে খুব যত্ন সহকারে পাঠদান সম্পূর্ণ করা হয় আর ক্যাডেট কলেজগুলো সারা দেশের মাঝে খুব ভালো ফলাফল অর্জন করতে পারে, তাই আমি ক্যাডেট কলেজে ভর্তি হতে চাই। স্যার তুমি কি ক্যাডেট কলেজগুলোতে যে র্যাগিং হয় তুমি কি সেটা মেনে নিতে পারবে? প্রার্থী জি স্যার, আমি মেনে নিতে পারবো। স্যার তুমি কি তোমার বাবা মাকে ছেড়ে থাকতে পারবে? প্রার্থী জি স্যার, অবশ্যই পারবো। স্যার আচ্ছা তোমার জেলার নাম কি? প্রার্থী আমার জেলার নাম হচ্ছে টাঙ্গাইল। স্যার তুমি কোন ক্যাডেট কলেজকে প্রথম চয়েস দিতে চাও ভর্তি হওয়ার ক্ষেত্রে? প্রার্থী মির্জাপুর ক্যাডেট কলেজ। স্যার কেন, তুমি যদি সিলেট ক্যাডেট কলেজে চান্স পাও তাহলে তুমি পড়বে না? প্রার্থী জি স্যার, অবশ্যই পড়ব। তো এই ভাইবা পরীক্ষার প্রশ্ন, এই নমুনা প্রশ্নগুলো আপনার মাঝে রিয়েলাইজ করতে থাকুন যে আপনিও ভাইবা বোর্ডে উপস্থিত হয়ে আছেন, আপনাকে এই প্রশ্নগুলো করা হচ্ছে, আপনি এইভাবে উত্তর দিবেন।
তারপরে স্যার প্রশ্ন করেছে বাবা মাকে, তারপর কিন্তু বাবা মাকেও কিন্তু ভাইবা বোর্ডে উপস্থিত থাকতে হয়, অর্থাৎ বাবা মাকে সঙ্গে নিয়ে ভাইবা বোর্ডে উপস্থিত থাকতে হবে। তারপরে বাবা মাকে জিজ্ঞাসা করা হবে যে, জিজ্ঞেস করলেন আপনার ছেলে ক্যাডেট কলেজে কেন ভর্তি করাবেন? বাবা মা এভাবে উত্তর দিতে পারেন যে আমার ছেলেকে আমি একজন আর্মি অফিসার বা যার যেটা স্বপ্ন সেটা বলে দিতে পারেন, আর্মি অফিসার বানাতে চাই, আর ক্যাডেট কলেজে ভর্তি হলে অনেক ভালো করে পড়াশোনা করতে পারবে, তাই ক্যাডেট কলেজে ভর্তি করাতে চাই। স্যার, আপনাদের ছেলেকে রেখে আপনারা বাসায় থাকতে পারবেন? বাবা মা, জি অবশ্যই থাকতে পারবো, কোনো সমস্যা হবে না আমাদের, এখানে না হবে, একটু মিস্টেক আছে টাইপিংয়ে, তো আপনারা সংশোধন করে নেবেন। তো স্যার, আচ্ছা তুমি এবার যাও। প্রার্থী, ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। স্যার, ওয়ালাইকুম আসসালাম বলে এভাবে ভাইবা কার্যক্রম শেষ হবে। তো কিছু কিছু ক্ষেত্রে আপনার ভাইবা ইংলিশেও কিছু প্রশ্ন করে থাকে, অথবা আপনার হবি সম্পর্কে বা দেশাত্মবোধক সম্পর্কে গান বা চিত্রাঙ্কন, মানচিত্র সম্পর্কেও প্রশ্ন করে থাকে, এগুলো আপনারা দেখে নেবেন। তো প্রার্থী ভাইবা বোর্ড থেকে বের হওয়ার পর আমাদের অন্য একটি রুমে নিয়ে medical হয়েছিল 20 থেকে 25 মিনিটের মতো। তো এই ভাইবা অভিজ্ঞতাটি হচ্ছে একজন সফল ক্যাডেট বর্তমানে চাকরিতে আছে আর্মি অফিসার হিসেবে, সেইখান থেকে কালেক্ট করা, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা যদি চান তাহলে medical কিভাবে করানো হয় সে সম্পর্কে ভিডিও আপলোড করব, যদি চান তাহলে কমেন্ট করুন। এবং মেডিকেলে আপনাকে কেন আনফিট করা হবে সেই সম্পর্কে আমাদের সামনের ভিডিও আসতে চলেছে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো অবশ্যই মেডিকেলে আপনাকে কেন আনফিট করা হবে সে সম্পর্কে ভিডিও আপলোড করব এবং আপনাকে ভাইবা বোর্ডে এবং মেডিকেলের জন্য আপনাকে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেই সম্পর্কে ভিডিও আপলোড করব অতি শীঘ্রই। ক্যাডেট কলেজে ভাইবা ভিডিও যদি আরও আপনারা চান তাহলে আপলোড করব ইনশাল্লাহ। আর তাছাড়া সামনের ভিডিওতে আমরা অন্য টপিক ভিডিও নিয়ে হাজির হব, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে পাশে থাকুন। আবারও ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।